হিসাব নিকাশ নাই। না বুঝে পড়েন তাও ভালো, অনুধাবন করলে আরও ভালো, কোরআন অনুধাবন। তা এবার দুই নম্বর, আল্লাহ উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদেরকে জাহান্নামীদের সম্পর্কে খবর দিব না? কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবিরিন, বুখারী মুসলিমের হাদিস। প্রত্যেক অন্যায় কাজে ঝগড়াকারী। আমাদের দেশের নেতারা অন্যায়ের পক্ষে ঝগড়া করছে না? কী সব দেয় আপনার টকশো নাকি কচু বলে, সেখানে যারা যাচ্ছে সব মিথ্যাবাদী, একেবারে ডাহা মিথ্যাবাদী। আর ও হেড একজন বসিয়ে আছে। এরাই অন্যায়ের পক্ষে ঝগড়া করছে। যতই বলো কেউ শোনে, দেখতে পাচ্ছে যে কে মারছে। জব্বাজ কৃপণ, নিজের পয়সা খরচ করে না। যেদিন শেখ মুজিব মারা গেলেন, সপরিবার নিহত হলেন, তার মন্ত্রীরাই পরদিন চলে গেল খন্দকার মোশতাকের মন্ত্রিসভায়, কে আগে কোন পোস্ট কোন পদে মন্ত্রী হবে লাইন দিল। এই ইতিহাসটা আমরা ভুলে গেছি নাকি? আজকে যারা আপনার পক্ষে টকশো লম্বা লম্বা বক্তৃতা করছে, অবস্থা পরিবর্তন হলে ওরাই যে দৌড়বে আবার বিরোধী পক্ষে, বাবা আমার মন্ত্রিত্বের অভ্যাস আছে, আমাকে এই মন্ত্রী বানাও, আমার অভিজ্ঞতা আছে। কেউ আপনার সাথে থাকবে না, অতএব সাবধান। সেই সময়ের স্পিকার মালেক উকিল, ওকালতি করেনি কখন, মালেক উকিল তো লকব হয়ে গেছে। লন্ডন এয়ারপোর্টে নেমেই বলছে বাংলাদেশের ফেরাউনটা ধ্বংস হয়েছে। অথচ ইনি দুদিন আগের তার নেতার প্রশংসায় গীত গাইতো না, স্পিকার মানে বোঝেন তো, সংসদের নেতা। যেই দেখে নেতা মরেছে এইবার চলে গেছে, ও মরার সময় লন্ডনে যাচ্ছেন, বিমানে ছিলেন, নেমেই বলছে বাংলাদেশের ফেরাউনটা ধ্বংস হয়ে গেছে। আগে ছিল একেবারে নিজের লোক, এবার হলো ফেরাউন। অতএব কেউ আপনার সঙ্গে নাই, যিনি সর্বোচ্চ দায়িত্বে আছেন সরকার প্রধান, বাবা সাবধান হও, সাবধান হও মহিলা, তুমি সাবধান, আর না জিত করো না, যথেষ্ট হয়েছে। মোস্তাকবির, অহংকারী, আত্মম্ভরী, আরে আমি এত বড়, আমি এ কন্যা সে কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা, অগ্নিকন্যা, বঙ্গবন্ধু কন্যা, কন্যা মন্যা হবে না, আপনার কিছু খুব লাভ হবে না, এই অহংকার বন্ধ করো। আত্মম্ভরী লোকদের কোনো রেহাই নাই। সবচেয়ে বেশি পাপী হবে এজাবুল মারই বিনাফসি, যে ব্যক্তি আত্মম্ভরী, সেই সবচেয়ে নিকৃষ্ট হাদিসের ভাষায়। এ বিষয়ে হাদিসগুলো শুনলাম, একটা হাদিস গেল, আরেকটা আসেন। আন ইবনে মাসউদ ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবি মিসকালু যাররাতিন মিন কিবর। কখনোই ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে ব্যক্তির হৃদয়ে একটা জাররা পরিমাণ অহংকার আছে। ফাকাল রাজুলুন।